টাকি মাছ এই হনা বাইস কিনা আমরা।
হয় গাছ কি লইয়া লাগাই এমনি।
আমি উগড়াইতে পারবা?
হ্যাঁ,
আমি উগড়াইতে পারতাম না তো।
শক্তি গুলাই তো না, আমি ধরবাম না।
চলো।
আয়।
কি কি
গাছ গাছ গাছ, বেগুন গাছ।
বেগুন গাছটা কি করবা?
বেগুন গাছ লাগাই আমি।
খালি তুইলা নিয়ে আহ, তাই না সব উঠে উপরে নিয়ে আহ।
ঢুকে ধরবো গো, তুমি কিবা উড়াইবা?
তাই না নিয়ে আহ।
আরে আমরা রে বন্যা ধরে আছে বেগুন গাছ নিয়ে আইলাম।
এখন এই এলাকাটা তো বন্যা কবলিত এলাকা। এখন এই যে যত বাগান গাছ যা আছে সব তুইলা অনেক বেড়তে আনবানছে, দুই দিন বাড়ি থেকে যাইবো।
আমরা রে যে বন্যায় ধরছে, পুরা বন্যা হয়েছে, যে মরিচ টরিচ গাছ গাছ যা আছে সব উড়াই লিয়েছে। মানে বন্যার মাঝে কি কেউ কিছু দয়া করবো না, কেউ জানে।
এখন তো না হয় বন্যার নিকে নিচের দিকে মরিচ গাছ উপরে উঠতাছে, দুই দিন পর যে ওই যে কি জানি কয়টার কেন্দ্র, কি কেন্দ্র জানি,
আশ্রয় কেন্দ্র।
আশ্রয় কেন্দ্র।
হ্যাঁ গরু বাছুর নিয়ে সব আশ্রয় কেন্দ্রে যায় হাজির হইব। হায় রে জীবন রে, কোন দুঃখে যে এই এলাকায় বিয়া করছিলাম।
আগে কইছেন এ এলাকায় গিয়ে বিয়া করবো, এ খুব ভালো হইব, অন কই এই এলাকায় গিয়ে বিয়া করছি। একবার বলেন ভালো, একবার বলেন খারাপ।
জীবন হলে
যাও বুনা দোকা, যাও বুনা দোকা,
ভিডিও লিয়া
বুনা দোকা যাও। আম সত্য মৌমাছি। আমার বউয়ের মুখ আঁকা বাঁকা, বউ খালি খায় পাট পাতা।
ভালা মিলটা দিছ, হাত ফাতা বাঁকা বাঁকা সবাই এলোমেলো। জামাই রেখা আম পাত পাতা খাইবা না?
কি রানবা আজকে?
আজকে রান্না করবাম ডিম
ডিম আর ইংরা তেলে কি নিয়ে করবেন?
আর পাট পাতা ইয়া করাম, শাক রান্না করা।
তোলো, এই যে ধর জল হয়ে পড়তাছে, এই পাট পাতা মতো সব যাবো গা।
বাড়িতে গেছিলাম বুঝছ,
হুম।
কি কমু, এই যে দেখা কি সুন্দর মরিচ ধরে রয়েছে না।
কি? হুম।
তুমি যে মরিচ গুনা বুনছিলে একটা মরিচও নাই, যাও আছে হ্যাঁ ওগুলা ওই যে দুই তিনটা আসাল ডিম বাইজা খামু, তরকারি রান্ধার তো আর কিছুই নাই, ডিম বাজমু হ্যাঁ তাই যে মরিচ পাই না, পরে বিউটি কিছু মরিচ দিছাল ওইটা দেখাইছি।
আছে। নাই।
আর
মরে যাচ্ছে, মরে গেছে।
মরিচ গাছ সব মরে গেছে গা। তোমার এলে যে পুঁই শাক গাছ আসাল না, হ্যাঁ না জাংলা টাংলা একবারে চুলার উপরে পইরা সব শেষ।
হুম। সব শেষ।
তারপরে তোমার ওই যে খালি কাকরোল গাছটা আছে,
কই না? কোন জায়গা?
কাকরোল গাছ না, ওই যে পূর্ব মোড়ে পূর্ব পাশে যে কাকরোল গুনছিলে খালি ওইটা আছে, আর সব শেষ।
হুম। হ্যাঁ। তুই লাগিস না গাছের মধ্যে?
দিছি ওনে ঠাই মানে গোপাল মামাই না কেরা জানি এটা বাঁশ দিয়েই দিছে যাতে ওই গাছগুলো একটু বড় হয়। আর তোমার চুলে না এই ঝিকমিক ভেঙে গেছে গা।
ঠিক করছ না?
আমি ঠিক করবো কেন, তুমি করবা।
হুম।
নদীটা এখন কত ভয়ঙ্কর দেখা যায়। হ্যাঁ
আরো বড় তো ওই জায়গা আরো বেশি।
এই যে এখন যে অবস্থায় আছি, এই যে এলাকায় কিন্তু এই যে পানি পড়বো, অর্থাৎ কেল অথবা পশু। এই হ্যাপি কুমোরে নিব, কুমোরে তোমার আর কুমোরে টান দেনে যাও গা।
তা আমরা না কুমার নাই।
হয়েছে না কি
কেমনে বাজি করবাম জানো? একবারে শুকনা বাজি করবাম, খুব স্বাদ লাগে।
কি এই পাট পাতা শুকনা বাজি খাই নাই রান্ধকা অনেক যা দিবে তাই খামো গো, খাওয়ার কষ্ট যে এরকম করছি।
হ্যাঁ। তুমি খাইবা না? হুম। খাওয়ার তো মজা বুঝছি।
উপার কি যে নৌকা সব হেস পাচ্ছে।
হুম। করছে কচুরি হানা আনতেছে, ঘর বাড়ি বানা।
হ্যাঁ ওই যে নৌকা হেস পাচ্ছে।
হ্যাঁ, সে গরু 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 খায় শেষ করে দিয়েছে। ওই যে লাগছে।
নাও নাও, ওইসে এবার। বাবা, ও বাবা, কি করেন?
লাঠি।
বাবা, এই যে শুনেন একটা কথা কই, এই আমাকে তো রান্দা বেড়া খাওয়ান না গে, এই ঘরটার নিচে এলো চুলাটা কেটে দিবেন, এই যে দেন এই জায়গায়।
এনে এখানে রান্না করেন যেত, একটু জায়গার মধ্যে বইবো কেন না।
কে? আরে চুলাটা তোমার এই যে ইয়ে, এই যে ইটা আছে না, এই সাইডে দিয়ে পূর্ব দিকে মনে করো যে বইলো।
এনে যে ঠালি দেখো না, ঠালির নিচে কি বসা যাইব?
টালি অন্য জায়গায় নিমুনি
না, অন্য জায়গা কই রাখবা, নষ্ট হয়ে যাবো খাট।
বাবা, টালি কি অন্য জায়গায় নিয়ে যাবো?
বৃষ্টিতে ভিজবো।
তাহলে এই যে ওই দুয়ারে একটা সাবরা করেন, দুয়ারে একটা সাবরা উঠে দেন তাড়াতাড়ি। হোক, মা কি জানি বাটপান চাহ মা। ইহ, গাই মাছ অস্থির হয়ে গেছে গা। ইহ,
গরম তো গামবই।
দিই কি জিরে।
দারচিনি।
আচ্ছা ডলা দেন। তোমার ডিমের কো ডিম?
ওই যে ডিম আর আলু সিদ্ধ করছি, এটিতে জল রান্না করবো। আর এটিতে শাক, এই যে হাঁসের ডিম।
ও খালি শুরু করো। দেখেন এই যে আজকে আমাকে
ডিম রান্না হবো অনেকদিন পর, গরমের মাঝে ডিম।
আমার বউ রে কত কয়, আমার টাকার দাদা আই কইলো বিনয় আখির একটু স্মার্ট করে কথা কইতে কও, কিছুই তো কথা কই পারে না। তে মা সকালটা হ্যাঁ কয় না, 10 মাসে যার বুদ্ধি নাই 10 বছরও তার বুদ্ধি হয় না। দাও ডিম ছাড়াও,
রান্না বাড়ির মাঝে আর স্মার্ট কিটা,
ডিমও দাও পে পে করে ব্যাঙের নাগাল দেখো তো।
রান্না বাড়ির মাঝে আর স্মার্ট কি।
রান্নাবাড়ির মধ্যে কেমন স্মার্ট তা তো ব্যাকে দেখে কি রান্ধ, কথার বেলায়ও যে একবারে হেই মনে হয় যে পাহাড়ের যে জঙ্গলে থাকে, হ্যাঁ বাংলা ভাষা বুঝে না।
হুম হুম
আমার জীবনে কোনোদিন কল্পনা করা হয়নি আমার বউ কথা কই পারবো না।
না বেড়া বক বক করে বেশি।
কোক স্বাভাবিক তো একটু তাও কমু যে ডিম গুলো একটু বাইজা নেবেন জি তেলে ফালিয়ে।
স্বাভাবিক যাবা।
হ্যাঁ
সেটা তো বলছি, এই যে তেলের মাঝে যে ডিম দিয়ে ভাজতেছি, কড়াই নিয়েছে, চুলার মাঝে আগুন দিছি, হয়েছে না।
হ্যাঁ খুব হয়েছে। সরে সরে ক খ রস্যই দীর্ঘই। স্যার আমার ছুটি দেন, হয়ে গেছে।
এই যে আমার ডিম ভাজি,
হ্যাঁ কও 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 কও। এই যে আমার ডিম বাজি হয়ে গেছে, আপনারা দেখেন।
আমার ডিম ভাজি হয়ে গেছে। এই যে এখন এই যে হয়ে গেছে, এই যে নামাই নিলাম। এখন আলু রাইখা নিই না।
এটা কি নিলে মা? আপনি ওই যে চুলটা ডাইকা ঢুকে থাকছে, বাউরের বাসার নাগাল দেখা যায় চুলটা।
আই গরমের মাঝে স্নান টান নাই, তুমি আমার মায়া
কও কি কইবে কও।
না, জামাই মানুষ আর কি, জামাই মানুষ বেশি করে জামাই আর বাবা আমার অপমান করতেছে। তা জামাই খারাপ করলেও মাইনা নেওয়ান লাগবো, ভালো করলেও মাইনা নেওয়ান লাগবো।
আরে শুনো, গ্রামে গেছিলাম না, হ্যাঁ সবাই এক কথা কয়, কি রে বিনয় তোর বোর কি হইছে রে, কি রে বিনয় খালি টিভিতে দেখি তোর বোর কি হইছে। আলা কি আর হইব, একটা কিছু হইছে মা।
হ্যাঁ ও
শুনেন শুনেন, ওই আমি তো গ্রামে গেছিলাম না, আমারে একজনে কইছে কি এই পাট পড়া, কাঁচা পাট পড়া বলে ওই যে ওরে কি করব।
হুম হুম
হ্যাঁ ওই একজনে কইয়া দিব, মন্ত্র কইব, সেই কাঁচা পাট ওই যে আর মাজার মধ্যে পরিয়ে দিব। আপনি তো রাজি? সব পুলিশে দিব, সব পুলিশে।
পুলিশ
হ্যাঁ এই আমি চাই দেশ থেকে এই কুসংস্কার মুক্ত একটা বাংলাদেশ হোক। আরে এখন আমার কি কমু বাবা, ওই যে দেখেন কি কয়, পাট পড়ায় বলে রাজি।
তোমার গ্রামে, তোমার গ্রামে আরম্ভ হয়েছে
কি হয়েছে?
আলু আলু
আলো বাজেছে, এমন হয়েছে অন্য কিছু হয়েছে।
অন্য কিছু আর কি, অন্য কিছু আলু আর ডিম দিলাম। তেলের মাঝে যে পেঁয়াজ ছেড়ে দিলাম।
স্মার্ট বাংলাদেশ,
কি কইলে
স্মার্ট বাংলাদেশ।
মা? এই যে আপনার মেয়ে কথা শিখছে স্মার্ট বাংলাদেশ, আপনি একটু কন।
আমি আরি না গো, হট হয়ে গেছে সব।
এই যে কয়দিন আগে যে রেমাল নাকি কি হইলো, এটা ঘূর্ণিঝড়, এই এলাকাটা কিন্তু বাঁচছে। সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা হয়েছে বরিশালের সাইড দিয়া। হ্যাঁ, আমার এই একজন বরিশালের লোকের সাথে কথা হলো, তো উনি বলছে যে ভাই আমার বাপ দাদা পূর্বপুরুষ পর্যন্ত কেউ দেখে নাই যে হঠাৎ করে বরিশাল এলাকায় এই রামাল না রেমালের থেকে যে একটা ই হয়েছিল, মানে বন্যা প্লাবিত হয়ে গেছে, ভয়ঙ্কর। দেখেন আম কারে কয়, কিন্তু খাইবার গেলে একটাও স্বাদ লাগে না, চুকে। কি করছ?
ওই রাস্তাটা থেকে রাস্তা
দাও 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 দাও
এমনি গরম তাপে আর
দাও।
চুলের মধ্যে ডিম
ঝোলটা একটু বলক উঠলে পরে দিলে না কে?
না, এটা না
এসির পাশে বেরিয়ে দৌড়ে যেত ভালো লাগে,
কথা বলা না
একটু জল দাও, একবার জল দাও।
বেশি লাগবে না।
কে
না।
অনেক দিয়া কড়াটা জাল দাও, তারপর ঢেকে থাও। আর মা আপনার ওই জিরা বাটা হইলে পরে তারপরে দিন।
হ্যাঁ।
হ্যাঁ দেখেন দেখতে দেখতে ভরে গেল, সব ভরে গেল। কোন দিকে আনলি? হ্যাঁ
না বেশ মুগিয়া।
বেশবি কত চাষ ক?
হ্যাঁ
মানে হালির কাঠল কিনে নই, কত চাষ ক?
100।
দে 100 10টা নিস নেই।
ওই শাক কাটা খাই আর খাম নাই আমার।
এটা মাত্র তোর আমি জামাই বাবু এটা কাঠল চাইলাম তাই দিলি না।
কই যান, ঘটনা কি?
হালাই দিয়া নষ্ট হচ্ছে, হালাই দিয়া।
হ্যাঁ ফালে দিবেন? তা মেয়ে সেরে দিলেন না?
এটা মানুষ তো নিছে, ওনার খাসা নাই না মানুষে।
কাঁচা তাও দেন গা, ঢাকা শহরে কাঁচা আমের দাম কত? সিঙ্গাপুরে একটা আম কিনা খেয়েছি এলো $2 দিয়ে কাঁচা আম, তাকে জানেন কত গুণ আম এই রাইকে রেখে ফালে দিবেন গেল।
আমরা কাম আম বেশি না, বাইরে বাইরে
একটা কথা কই, কিছু কিছু মানুষ আছে শুনেন শুনেন, এই ঘরের ভিতরে আম রাখবো, ইটা রাখবো, ওটা রাখবো, জামাইবো, তারপর খাইবো, হ্যাঁ সে পয়সা জায়গা, তা মেয়ে সেরে দুইটা দেন না।
ঘর হুম হুম
এই যে খালি এক কাঁঠাল নিয়ে ঘুরবানছে।
তোর কাছে হ্যাঁ কত রে ব্যস্ত
হচ্ছে না ওটা।
না
কি বাজারে নিতে আসছি।
কত? হ্যাঁ 20 টাকা।
আইয়া
হ্যাঁ কত টাকা কাঁঠালটা কাঁচান? হ্যাঁ এন্দা নষ্ট, এন্দা নষ্ট। কত চাইবেন জানি? 500 টাকা, 500 টাকা হয় না গো? 500 টাকা দেয়া
দাও।
আমার কাছে অন্য দাম চাইছে কত?
কত
100 টাকা দাম চাই।
তোমার কাছে?
হুদা 20 টাকা দিম, যা 10 টাকা কইছিলাম 20 টাকা।
না
কইছি যে 15 টাকা দিয়ে এনার্জি প্লাস একটা বিস্কুট এনে যাইব।
এই না না না, এইসব চলবে না।
হ্যাঁ গরমের মধ্যে তো খাড়া হ্যাঁ তরকারি বানাইছি।
তোমার তরকারি হইছে? অনেকে বলো করতেছে, আমি দেই কাহি খারো। চেহারা দেখেন, দেখছেন? এত কাছে কইলে গেলে পরেই তো খাও খাও করবো। এটা কি তরকারি চেহারা? হ্যাঁ কি না
না চেহারা আমরা মরিচের কালারে এটা তোমরা এখানে মরিচ কালার এটা লাল নাতে খালি লাল হইলে তরকারি ভালো হয়।
তো মরিচের ফাঁকি কি? মরিচের ফাঁকি কি এলাকায় আমার এলাকায় তোমার এলাকায় নাই?
এলাকার কথা বলতেছি না, এটি বাংলায় আনছে মরিচের কালারই ওই রকম হলুদ।
যাও যাও কাঁঠাল খাওয়া যাও, ভাত পরে খাই।
কাঁঠাল পূজার লাগে।
পূজা পূজা করবা
শনি পূজা।
তো এখানে এই ভাত বারো, সেটা খেয়ে টেয়ে নই।
দাঁড়াও তরকারি
এই যে বাবা রে বাবা, খালি গাবলার থেকে ফালাই বেনছে। মাসালরা যারা যারা আম খাই পারছেন আমার শ্বশুর বাড়ি আহেন, ডালি ভরা আম, কিন্তু
খাওয়া নাই,
খাওয়াই না মানুষ নাই। এই যে অনেক কাঁঠাল পাকছে তো, এই যে হালির কত দাম দেখেন না, 10 টাকা ওনার একটা কাঁঠালের দাম আমার কাছে 100 টাকা।
খালি দাম।
এই 2 দিন পরে এক গরু খাইবো না।
এই যে আমার তরকারি হয়ে গেছে, আমি নালাম শাক রান্না কিনারে গিয়ে কয়বা কাডল খাইলে পরে কাডল যদি মিষ্টি হয় টাকা না লাগে।
তরকারি তো শেষ হয়েছে, অনেক যে শুকনা করে আজকে একটা শাক রানবো, মানে এই পাট শাকটা একটু ভাজা ভাজা করবো খুব, মানে ওরা এই এলাকার এগুলা খুব পছন্দ করে।
না ভাজা না,
তে তুমি না কইলা?
তোমার মতে রান্না করো,
ধরো
তোমার সিস্টেম।
ধরো,
তোমারে খুঁজছে কইলে এটা আসর না ব্যক্তি জায়গায় মিশা গা দেওয়ার পর না না হেরে বোঝার দেনে হ্যাঁ
ওর চোখে মনে হয় ধুমে না কেনা। ওট তেল দিবে না, তেল দিবে না।
হ্যাঁ, তেল দিছি, যে তেল দিয়েছি, এখন দিয়ে দিতেছি।
রান্দার তালে থাকছে, কাঠল পরেও খাই আর বা
ডিশটা নিচে সব দিকে থাকা লবণ দিয়ে
কাঠ হলে নাকি কি মনে হইছে। বাবা এই যে গামছা চান্ডা করে আহেন নদীর থেকে, ধরেন সাবান নিয়ে যান। মা বাবার একটা সুবা দিয়ে দেন, শোলটা কসলে হোক গে।
তুই দূরে থাক, আমি খাই রেখে গেলা। এই যে ডিম ভাজি,
এই পোড়ামই কি, আগে আমার বউয়ের সেবা, পরে সে নিজের সেবা। ব্যাকে খালি কয় বিনয় বউরে তো খাওয়াও না ঠিক মতো।
এই যে পাঁচ শাক
এই যে দেখেন খায় না কি, এই যে দেখেন, এই যে
নে।
দেখি গরমের মাঝে খাইয়া কেমন লাগে। অতিরিক্ত গরম চাপছে, কোন সময় যে ঘূর্ণিঝড় শুরু হয়ে যায়। তোমার রাইখা খাইয়া লাগে নাকি?
দুনিয়ার যুগ যেমন ওই যে দিন পাল্টে যায় না, এখন সবকিছু দিন পাল্টে গেছে। একটা সময় হ্যাঁ স্বামীর পাতে ভাত ছাড়া বাড়া ছাড়া কিন্তু খাইতেই নাই।
আগে ছোট মানুষের খাওয়া লাগে,
স্বামী যতক্ষণ বাড়ি নাই তো বইরা জীবনও খাইতো না।
পরিবারের ছোট যে আগে তার খাওয়া লাগে, আমি সবার ছোট না।
আর এখন এই যে বইয়ের সেবা, তারপরে নিজের সেবা। বউ তোর যদি একটু উল্টা পাল্টা যায় জানেনি তো দুনিয়াটাই উল্টা পাল্টা। বউ নাই গৃহে যার, সংসার অরন্যে তার। হাসাই গো, দুই দিন সাইরা তোমার গেছিলাম নিজের বাপের বাড়ি। ও মা, রান্দা খাওয়া যে কি কষ্ট। খাও
তুমি না বলো আমি কাজ করি না, তুমি না থাকলে তো ভালোই। যে শাকটা খুব স্বাদ। গরমের টেলা ইয়ে করতেছি, ওই শাক আর ডিম একসাথে হয়ে যাচ্ছে।
নাস্তা মানে শাকটা।
সেয়া থাকো কে,
কি করবা খাও?
হাবলা হাবলা করে খাও, তাহলে সে মেশে কবো যে না বিনয় বোর্ড আরে ঠিক মতো খাওয়াই বানছে।
একে একে বড়
লেবু কামড় দাও।
লেবু খামার তুমি তরকারি যা।
আরে এইটার নগে লেবু কামড় দাও, দেখবো স্বাদ না অন্যরকম। হ্যাঁ খাও। লেবুর রস পড়লো পাতের মধ্যে। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, ইয়ার খাওয়া দেখেন না। আপনারা ভালো থাকেন। কালকে আবার আঁকি নতুন ড্যান্স নিয়ে ফেলছে। তো মৃত্তিকার মায়া আখির থেকে সবাই শুভেচ্ছা জানিয়ে শ্বশুর বাড়ি নতুন নতুন ব্লগ শুরু করলাম। ভালো থাকেন। আর নেত্রকোনাবাসী যারা আছেন আমার বললে গিয়ে একটু দোয়া করেন।